গিওবিক ফার্মস এটি হলো একটি আধুনিক কৃষি প্রযুক্তি যা ভার্টিক্যাল ফার্মিং বা উলম্ব কৃষিভিত্তিক। এতে ফসল একাধিক স্তরে বা শেলফে সাজিয়ে নিয়ন্ত্রিত পরিবেশে চাষ করা হয়। এই পদ্ধতিটি শহুরে কৃষি জমির ঘাটতির সমাধানে বিশেষভাবে উপযোগী। এই পদ্ধতির বৈশিষ্ট্য হল উলম্ব স্তরবিন্যাসের ফলে একই জায়গায় একাধিক স্তরে ফসল চাষ করা যায়। আলো, তাপমাত্রা, আর্দ্রতা ও পুষ্টি উপাদান স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত হয়। এই পদ্ধতিতে প্রচলিত কৃষির চেয়ে কম জমি ও পানির প্রয়োজন। আবহাওয়ার প্রভাব ছাড়াই সারা বছর ফসল উৎপাদন সম্ভব এবং কম কীটনাশক ও সার ব্যবহার করা হয়। ফলে পরিবেশের ক্ষতি কম হয় ও নিরাপদ ফসল উৎপাদন সম্ভব। বাংলাদেশে কৃষি জমির ঘাটতি ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে এই পদ্ধতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এটি কৃষি প্রযুক্তির একটি আধুনিক ও সৃজনশীল রূপ, যাকে আরবান অ্যাগ্রিকালচার বা ভার্টিক্যাল গার্ডেনিং এর উদাহরণ হিসেবেও ধরা যায়। এখানে গাছগুলোকে একাধিক স্তরে সাজানো হয়েছে, যার ফলে অল্প জায়গায় বেশি গাছ লাগানো সম্ভব। এটা শহরে কৃষি কাজের জন্য খুব কার্যকর। এই পদ্ধতির মাধ্যমে শহরের ছোট জায়গায় অনেক গাছ ও ফুল চাষ করা যায়। এটি ভবিষ্যতের স্মার্ট সিটি বা গ্রিন সিটি ধারণার সাথে সামঞ্জস্যপূর্ণ। এই পদ্ধতির মাধ্যমে পরিবেশগত বিভিন্ন উপকারিতা রয়েছে, যেমন বায়ু বিশুদ্ধ করে, তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, জীববৈচিত্র্য রক্ষা করে, মানুষকে প্রকৃতির আরও কাছাকাছি আনে। এই প্রযুক্তি শুধুমাত্র উৎপাদন নয়, বরং সৌন্দর্য, ঘ্রাণ এবং পর্যটন আকর্ষণ বাড়ানোর জন্য ব্যবহৃত হয়। অনেকের মনেই প্রশ্ন জাগে, ডিম আগে না মুরগি? তথ্য বলছে, বিশ্ব ডিম দিবস অক্টোবরের দ্বিতীয় শুক্রবার এবং বিশ্ব মুরগি দিবস নভেম্বরের দ্বিতীয় বৃহস্পতিবার। মানে ক্যালেন্ডার অনুযায়ী ডিম আগে। কিন্তু আসল কথা হলো, বর্তমানে দুটোরই প্রচুর চাহিদা রয়েছে। তাই জার্মানির একটি প্রতিষ্ঠান উচ্চ প্রযুক্তির হাঁস মুরগি পালন ব্যবস্থাপনা বা পোলট্রি ফার্মিংয়ে ব্যাপক বিপ্লব সাধন করেছে। এই ফার্মগুলোতে থাকছে বিশেষ ব্যবস্থা, যেমন উন্নত বায়ু চলাচল, সহজ পরিষ্কার প্রক্রিয়া এবং সহজে প্রতিস্থাপনযোগ্য যন্ত্রাংশ। এগুলো কৃষকদের স্বাস্থ্যবিধি বজায় রাখা এবং দক্ষভাবে কাজ করা সহজ করে তোলে। ফিড ফার্ম ইনোভেশন এমন প্রযুক্তি তৈরি করছে যা হাঁস মুরগি পালনকে আধুনিক, পরিষ্কার, স্বাস্থ্যকর ও লাভজনক করে তুলছে। এটা ভবিষ্যতের খামার ব্যবস্থাপনার দিক নির্দেশনা দিচ্ছে।
প্লেন্টি হল একটি আধুনিক ও টেকসই উলম্ব কৃষি প্রযুক্তি, যা শহুরে পরিবেশেও কার্যকরভাবে খাদ্য উৎপাদনের সুযোগ দেয়। এতে গাছপালা খাড়াভাবে একাধিক স্তরে চাষ করা হয়, সাধারণত মাটি ছাড়া হাইড্রোপনিক্স বা অ্যারোপোনিক্স পদ্ধতিতে। এই পদ্ধতির বৈশিষ্ট্য সমূহ হল: কম জায়গায় বেশি ফসল উৎপাদন সম্ভব, প্রায় 95% কম পানি লাগে, আবহাওয়ার প্রভাব থাকে না, কীটনাশক প্রয়োজন হয় না, সূর্যের পরিবর্তে এলইডি লাইট ফটোসিনথেসিসে সহায়তা করে, আইওটি ও সেন্সরের মাধ্যমে পরিবেশ নিয়ন্ত্রণ করা হয় এবং অটোমেশন ও রোবোটিক্স বাহু রয়েছে যা রোপণ, সেচ ও ফসল কাটার কাজ করে থাকে। প্লেন্টি শহরে খাদ্য উৎপাদনকে সহজ করে, পরিবহন খরচ ও দূষণ কমায় এবং ভবিষ্যতের খাদ্য নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আলগি ডোম বা শৈবাল ডোম হল একটি পরিবেশ সংরক্ষণমূলক প্রকল্প, যার উদ্দেশ্য হচ্ছে সমুদ্রকে স্বাস্থ্যকর রাখা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য টেকসই পরিবেশ তৈরি করা। এই প্রকল্পে উত্তর সাগরে প্রায় 1 লাখ থেকে 2 লাখ বর্গফুট জায়গা জুড়ে শৈবাল চাষ করা হয়েছে। এই শৈবাল পানির গুণমান ভালো রাখবে, সমুদ্রের অম্লতা কমাবে, যা সামুদ্রিক প্রাণীর জন্য ক্ষতিকর। এছাড়াও মাছের সংখ্যা বাড়াতে সাহায্য করবে ইত্যাদি। এই প্রকল্প ব্লু ইকোনমিকে সমর্থন করে, যার অর্থ হল সমুদ্রের সম্পদ ব্যবহার করে অর্থনৈতিক উন্নয়ন ঘটানো ও জীবনযাত্রার মান বাড়ানো। শৈবাল ডোম শুধু একটা বৈজ্ঞানিক প্রজেক্ট নয়, এটা ভবিষ্যতের জন্য পরিচ্ছন্ন, স্বাস্থ্যকর ও টেকসই সমুদ্র গড়ার রোডম্যাপ।